কৃষকদের জন্য চলে এসেছে অত্যন্ত বড় দুটো সুসংবাদ, কারণ কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া শুরু। এইদিকে আবার কৃষকরা পাবে তিন হাজার টাকা করে প্রত্যেক মাসে মাসে। এই টাকা দেওয়ার ব্যাপারে জারি হয়েছে নতুন নির্দেশিকা। যেমনটি আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা করে সরকার। আলাদা আলাদা মরশুমে আলাদা আলাদা কিস্তিতে এই টাকাটা কৃষকদের দেওয়া হয়। প্রত্যেক কিস্তিতে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে উপভোক্তারা পায়। তবে এরই মধ্যে এই কৃষকদের জন্য বড় সুসংবাদ যেটা, সেটা হচ্ছে যে তিন হাজার টাকা করে এদের আরও দেওয়া হবে, আর এই টাকাটা প্রত্যেক মাসে মাসে উপভোক্তারা পাবে। তবে নির্দেশিকায় জানানো হয়েছে যে এই টাকাটা পেতে হলে উপভোক্তাদের আরও বিশেষ কিছু কাজ করতে হবে, তাহলেই এই কৃষকরা কিন্তু তিন হাজার টাকা করে পাবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন কৃষক হন, কৃষক বন্ধু প্রকল্পে আপনার নাম থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কারা কারা এখন পাচ্ছে, যারা যারা এখন পাচ্ছে না তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা কবে আসবে, কোন কোন কৃষকরা এখন টাকা পাবে, কোন কৃষকরা টাকা পাবে না, আর তিন হাজার টাকা করে কোন কোন কৃষকরা সরকার থেকে পাবে, কেন তাদের এই টাকা দেওয়া হবে, এই টাকা পেতে হলে আপনারা কিভাবে নাম নথিভুক্ত করবেন, এই সমস্ত তথ্য আপনাদের এ টু জেড এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানিয়ে দেওয়া হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। কৃষকদের জন্য সুসংবাদ, কৃষক বন্ধু প্রকল্পের টাকা এদিকে দেবে আরও অতিরিক্ত তিন হাজার টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, কৃষকদের জন্য কিন্তু বেশ কয়েকটি সুখবর চলে এসেছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে, এদিকে আবার তিন হাজার টাকা করে এই কৃষকরা কিন্তু সরাসরি তাদের অ্যাকাউন্টে পাবে অতিরিক্ত। কি জানিয়েছে দেখুন, কৃষকদের জন্য চলে এলো দুর্দান্ত সুসংবাদ, কারণ এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু। উপভোক্তারা দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে সরাসরি তাদের অ্যাকাউন্টে পাচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে।
এরই মধ্যে বড় একটি সুখবর দেওয়া হয়েছে এই কৃষকদের জন্য। কৃষকরা অতিরিক্ত তিন হাজার টাকা করে প্রত্যেক মাসে মাসে তাদের অ্যাকাউন্টে পাবে। অর্থাৎ বুঝতেই পারছেন, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে দু হাজার টাকা পাঁচ হাজার টাকা আপনারা বর্তমানে পাচ্ছেন সেটা তো পাবেনই, এরই পাশাপাশি আপনারা আরও তিন হাজার টাকা অতিরিক্ত পাবেন। কি বলেছে এই বিষয়ে দেখুন, কবে থেকে দেওয়া শুরু হচ্ছে, কারা পাবে, এর জন্য কি করতে হবে। তবে এই টাকাটি দেবে হচ্ছে রাজ্য সরকার, তবে এই টাকাটি দেবে কেন্দ্র সরকার। কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা এখন দেওয়া হচ্ছে, এক্ষেত্রে সকল কৃষককে এখন টাকা দেওয়া হবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে। আবার এমন অনেক কৃষক রয়েছে যাদের টাকা এই মাস থেকেই বন্ধ করে দেওয়া হচ্ছে। বুঝতে পারছেন, অনেক কৃষক কিন্তু এখন টাকা পাবে না, টাকা দেওয়া শুরু হলেও তাদের টাকা কিন্তু অন্য সময় দেওয়া হবে। সেটা কবে দেওয়া হবে আপনাদের জানিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখতে থাকুন। এরপর দেখুন কি বলেছে, কোন কোন কৃষকদের টাকা দেওয়া বন্ধ করা হলো, কেন তাদের টাকা দেওয়া বন্ধ হয়েছে, কোন কৃষকরা এখন টাকা পাচ্ছে, যারা যারা এখন টাকা পাচ্ছে না তাদের অ্যাকাউন্টে কবে আসবে এবারে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা, আর কোন কোন কৃষকরা কেন্দ্র সরকারের পক্ষ থেকে তিন হাজার টাকা করে পাবে, এর জন্য তাদের কি করতে হবে, চলুন এই বিষয়ে এবার আমরা এক এক করে জেনে নেব। তো অবশ্যই প্রত্যেকটি পয়েন্ট আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ, একটিও পয়েন্ট মিস করবে না, সবগুলো পয়েন্ট কিন্তু আপনারা খুব ভালো করে জেনে নেবেন। কি বলেছে দেখুন, কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের একটি প্রকল্প যার মাধ্যমে রাজ্যের কৃষকরা তাদের অ্যাকাউন্টে টাকা পায়। বাৎসরিক দুটো কিস্তির মাধ্যমে উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকা দেয় সরকার। সর্বমোট দশ হাজার টাকা এবং চার হাজার টাকা করে এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের দেওয়া হয়। এই টাকাটি দুটো কিস্তিতে ভাগ করে কৃষকদের অ্যাকাউন্টে দুটো মরশুমে দেয় সরকার। ফলে এক একটি কিস্তিতে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে উপভোক্তারা পায়। বুঝতে পারছেন? আপনারা যারা যারা এই কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা আপনারা জানেন আপনাদের অ্যাকাউন্টে টাকা আসে কিস্তিতে কিস্তিতে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে আসে। তবে আপনাদের জন্য তিন হাজার টাকার একটি নতুন সুবিধা পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের জানিয়ে দেবো। সেই টাকাটা আপনারা কিভাবে পাবেন অবশ্যই আপনারা দেখতে থাকুন। কি জানিয়েছে, একটি কিস্তির টাকা দেওয়া হয় রবি মরশুমে আর অন্য একটি কিস্তির টাকা দেওয়া হয় খরিফ মরশুমে। এর আগে চলতি বছরের প্রথম কিস্তির টাকা যেটা খরিফ মরশুমের জন্য ছিল, সেই টাকাটা কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, কৃষকরা কিন্তু সেই টাকা পেয়ে গেছে। আর এবার এবছরের দ্বিতীয় কিস্তির টাকা যেটা রবি মরশুমের মাধ্যমে আসে, সেই টাকাটা উপভোক্তারা পাচ্ছে। তবে জানানো হয়েছে যে সকল কৃষক এখন টাকা পাবে না, যেটা আগেও আপনাদের বললাম। কিন্তু কেন পাবে না কি জানিয়েছে দেখুন, খরিফ মরশুমে নতুন উপভোক্তাদেরকে এই টাকা দেওয়া হচ্ছে, ধাপে ধাপে টাকা ছাড়া হচ্ছে, ফলে বাকিদের টাকা আসতে আরও বেশ কিছুদিন সময় লাগবে।
বুঝতে পারছেন, আলাদা আলাদা ভাগে কিন্তু এবার টাকা আসছে। কি জানিয়েছে? এদিকে আবার এই কৃষকদের জন্য আরও বড় একটি সুসংবাদ এসেছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে, যেখানে জানা যাচ্ছে যে কৃষকরা তিন হাজার টাকা করে সরাসরি তাদের ব্যাংকে পাবে। তো এটা কৃষকদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ আপডেট, কারণ তিন হাজার টাকা করে প্রত্যেক মাসে মাসে দেওয়া হবে। এক্ষেত্রে আপনারা বছরে ছত্রিশ হাজার টাকা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে পাবেন, যেটা কেন্দ্র সরকারের পক্ষ থেকে কৃষকদের দেওয়া হবে। এই টাকা পেতে হলে কৃষকদের কিষাণ মানধন যোজনায় নাম নথিভুক্ত করতে হবে। বুঝতে পারছেন, আপনাদের কিন্তু এই টাকা পাওয়ার জন্য আলাদা করে আবেদন করতে হবে। এই প্রকল্পের নাম তুললে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থরাশি জমা করতে হবে এবং একটি নির্দিষ্ট বয়সের পর থেকে এই টাকাটা প্রত্যেক মাসে মাসে আপনাদের অ্যাকাউন্টে আসবে। প্রত্যেক মাসে মাসে তখন তিন হাজার টাকা করে আপনারা পেতে থাকবেন। এরপর দেখুন বলেছে, সবচেয়ে বড় কথা হচ্ছে ওই কৃষক যতদিন পর্যন্ত বাঁচবে ততদিন পর্যন্ত এই তিন হাজার টাকা করে প্রত্যেক মাসে মাসে পাবে, যেটা কিন্তু আপনাদের জন্য খুবই প্রয়োজনীয়, কারণ এই তিন হাজার টাকাটাই একসময় আপনার অনেক কাজে আসবে। প্রত্যেক মাসে মাসে যখন আপনি তিন হাজার টাকা করে পাবেন তখন আপনার কিন্তু স্বাভাবিকভাবেই অনেকটাই সুবিধা হবে। তবে অবশ্যই এর জন্য আপনাদের পিএম সম্মান নিধি প্রকল্পে নাম নথিভুক্ত করতে হবে, তাহলেই কিন্তু আপনারা এই টাকাটা পাবেন। বুঝতে পারছেন? আর কৃষক বন্ধু প্রকল্পে যারা এখনও টাকা পাননি আপনারা চিন্তা করবেন না, কয়েকদিনের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।